তো উত্তরবঙ্গ তো ডেভেলপমেন্টের দরকার নেই, মানুষ থাকে না ওখানে, কেন হবে ডেভেলপমেন্ট? উত্তরবঙ্গে যখন মানুষ মরছিল তখন আমার মুখ্যমন্ত্রী কলকাতার বুকে নাচ করছিলেন। উত্তরবঙ্গে 27 জনের প্রাণ গেল, প্রচুর জন বন্যপ্রাণী কী হলো আমরা দেখেছি, অনেকজনের বাড়ি ভেসে গেল, সর্বস্ব শেষ হয়ে গেল পুজোর মধ্যেই। আর মুখ্যমন্ত্রী গেলেন একদিন পরে, কারণ তার কাছে কার্নিভাল ইম্পর্টেন্ট। মানে জঙ্গল পর্যন্ত সাফ করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। ওখানকার ফরেস্ট অফিসার এবং রাজ্যের ফরেস্ট ডিপার্টমেন্টের যিনি মন্ত্রী আছেন তারা কোথায়? তারা কিছু বলছেন না কেন এই বিষয়ে?
Dada didi পর্বতে আজকে বেশ কিছু বিষয় আমরা উত্থাপন করব। আমার সাথে রয়েছে কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী Tarunjyoti Tiwari. তিনি একদিকে আইনজীবী যেমন তেমন তার পাশাপাশি বিজেপির একজন সক্রিয় কর্মী, নেতা, যেটাই বলা যাক না কেন। সরাসরি প্রশ্নেতেই যাব, জল জমলেই মানুষের মৃত্যু হচ্ছে, সে কলকাতা হোক আর উত্তরবঙ্গ, কি বলবেন?
দুটো দুরকম আসপেক্ট। প্রথমে কলকাতার উত্তরটা দিই। কলকাতার নিকাশি ব্যবস্থা বলে কিছু নেই। জল জমে পুজোর আগে আমরা আমাদের 12 জন সহনাগরিককে হারালাম। সরকার দোষ দিল সিইএসসির ওপর, সিইএসসি বলল সরকারের দোষ। এখানে একটা ম্যাজিক আছে, কীরকম ম্যাজিক বলি, কলকাতার মানুষের বোঝা উচিত। আপনাদের চ্যানেলের মাধ্যমে কলকাতার মানুষের একটা হিসাব দিচ্ছি আমি। এই সিইএসসি রাজস্থানেও ইলেকট্রিক সাপ্লাই করে, প্রত্যেক ইউনিট তাদের কস্ট হচ্ছে 4 টাকা 31 পয়সা রাজস্থানে। এই সিইএসসি কলকাতায় যখন মানুষদের ইলেকট্রিক দিচ্ছে, পার ইউনিট কস্ট হচ্ছে 7 টাকা 31 পয়সা, প্রায় 3 টাকার তফাৎ। কেন তফাৎ হচ্ছে? কলকাতায় মাল্টিপ্লেয়ার্স আসে না কেন? অন্যান্য কোম্পানি যদি আসতো গ্লোবাল টেন্ডার করে, তাহলে মানে অনেক কোম্পানি আসলে বিদ্যুতের দাম কমতো, কম্পিটিশনের মার্কেট হতো। তৃণমূল কংগ্রেস এই জায়গাটায় আনতেই দেয় না, অন্য কোনো কোম্পানি কলকাতায় আসতেই দেয় না। তার কারণ আছে। ইলেকট্রাল বন্ডের হিসাব আপনারা পেয়েছিলেন, আপনারা দেখেছিলেন। এই সঞ্জীব গোয়েঙ্কা গ্রুপ, মানে গোয়েঙ্কা গ্রুপ টোটাল তাদের বিভিন্ন কোম্পানির থ্রুতে 433 কোটি টাকা দিয়েছিল তৃণমূলের পার্টি ফান্ডে। তো 433 কোটি টাকা দিলে কোথা থেকে তো তুলতে হবে। তোলার উপায়টা কি? ইলেকট্রিকের প্রচুর মূল্য, প্রচুর দাম। আচ্ছা, এই 12 জন মানুষে মারা গেল, সিইএসসির গাফিলতি কোনো ব্যবস্থা হলো কি? সিইএসসি বলল কেএমসির দোষ। আচ্ছা, কেএমসির বিরুদ্ধে কোনো কিছু হলো? কিছুই হলো না। মানুষ প্রত্যেকবার মরে, সিইএসসির বিরুদ্ধে কোনো ব্যবস্থা হয় না। তার কারণ হচ্ছে সিইএসসি একধারে যেমন টাকা দেয় এই সব তৃণমূল কংগ্রেসকে, তেমনই গোয়েঙ্কা বাবু মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবির রেগুলার বায়ার, সে কোটি কোটি টাকা দামের ছবি তার, সেগুলো রেগুলার বায়ার। ওই গৌতম কুণ্ডু আর হচ্ছে সুদীপ্ত সেন জেলে যাওয়ার পর এই সঞ্জীব বাবুর মতো লোকজন মমতার ছবি কেনে। কারণ টাকার সোর্স এরা, এদের জন্য, এই জন্য এর বিরুদ্ধে ব্যবস্থা হয় না। এবার আসি উত্তরবঙ্গ নিয়ে।
উত্তরবঙ্গ মানুষ থাকে নাকি? উত্তরবঙ্গে পাহাড়, জন্তু জানোয়ার থাকে, চা বাগান আছে, দেখতে যাবেন, ঘুরতে যাবেন, মানুষের কথা কেন চিন্তা করছেন? মাইনরিটি অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের বাজেট হচ্ছে রাজ্য সরকারের ৫,৬০০ কোটি টাকা। উত্তরবঙ্গ উন্নয়নের বাজেট হচ্ছে ৮৩৩ কোটি টাকা। মানে মাইনরিটি অ্যাফেয়ার্সের বাজেট ৭ গুণ বেশি উত্তরবঙ্গ ডেভেলপমেন্ট থেকে। তো উত্তরবঙ্গ তো ডেভেলপমেন্টের দরকার নেই, মানুষ থাকে না ওখানে, কেন হবে ডেভেলপমেন্ট? উত্তরবঙ্গে যখন মানুষ মরছিল তখন আমার মুখ্যমন্ত্রী কলকাতার বুকে নাচ করছিলেন, ঢাক বাজাচ্ছিলেন, ভায়োলিন উল্টো করে ধরে বাজাচ্ছিলেন। সম্রাট নিরোর গল্প আমরা শুনেছি, আমরা মুখ্যমন্ত্রীকে দেখলাম চোখের সামনে যে মানুষ মরে, মুখ্যমন্ত্রীর কিচ্ছু যায় আসে না, কার্নিভালটা ইম্পর্টেন্ট তার কাছে। উত্তরবঙ্গে ২৭ জনের প্রাণ গেল, প্রচুর জন বন্যপ্রাণী কী হলো আমরা দেখেছি, অনেকজনের বাড়ি ভেসে গেল, সর্বস্ব শেষ হয়ে গেল পুজোর মধ্যেই। আর মুখ্যমন্ত্রী গেলেন একদিন পরে, কারণ তার কাছে কার্নিভাল ইম্পর্টেন্ট। আমরা আরও একটা জিনিস দেখলাম, ভিডিও আপনারাও দেখেছেন নিশ্চয়ই, পুষ্পা সিনেমার শুটিং দেখছিলাম মনে হলো, মানে কোটি কোটি গাছ জলে ভেসে আসছিল। ওগুলো গাছ জঙ্গলে ভাঙতে পারে, ওগুলো ভাঙা না, ওগুলো কাটাই করা। তো এই কাটাই করা গাছগুলো ভাসছে কোত্থেকে? মানে জঙ্গল পর্যন্ত সাফ করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। ওখানকার ফরেস্ট অফিসার এবং রাজ্যের ফরেস্ট ডিপার্টমেন্টের যিনি মন্ত্রী আছেন তারা কোথায়? তারা কিছু বলছেন না কেন এই বিষয়ে? ডিজাস্টার ম্যানেজমেন্ট রাজ্যের একটা ডিপার্টমেন্ট আছে, তার মন্ত্রী হচ্ছে জাভেদ খান। জাভেদ খানের একটা বক্তব্য কি আপনারা শুনেছেন? শোনেননি। যখন বন্যা হলো আপনারা আর্মিকে দেখেছেন, আপনারা এনডিআরএফকে দেখেছেন, আপনারা ভারতীয় জনতা পার্টির বিধায়ক, সাংসদ, সাধারণ কর্মীদের দেখেছেন, আপনারা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘকে দেখেছেন, আপনারা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদকে দেখেছেন মানুষের পাশে দাঁড়াতে। উত্তরবঙ্গে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ১৫০০টা কমিউনিটি কিচেন চালানো হচ্ছে, বিভিন্ন জনকে ত্রাণ দেওয়া হচ্ছে, সেফ শেল্টারে নিয়ে আসা হচ্ছে, সাহায্য করা হচ্ছে। একই সাথে কেন্দ্র সরকারের পক্ষ থেকে আর্মি এবং এনডিআরএফ কাজ করে যাচ্ছে। পশ্চিমবঙ্গ পুলিশ কোথায়? তৃণমূল কংগ্রেস কোথায়? এসডিআরএফ কোথায়? রাজ্যের সিভিল ডিফেন্স কোথায়? তাদেরকে দেখা যাচ্ছে না কেন? তো মুখ্যমন্ত্রী এগুলোর উত্তর দিক। আমি আবার বলছি, জল জমলে প্রাকৃতিক দুর্যোগ কারোর কন্ট্রোল থাকে না। কলকাতাটা প্রাকৃতিক দুর্যোগ না, মুখ্যমন্ত্রী বারবার বলে না ম্যানমেড, ম্যানমেড, এটা ম্যানমেড না, কলকাতার ক্ষেত্রে এটা ওমেন মেড ছিল। আর উত্তরবঙ্গের ক্ষেত্রে প্রাকৃতিক দুর্যোগ কারোর কন্ট্রোল থাকে না, কিন্তু মানুষদের পাশে দাঁড়াতে হয়তো। পাহাড়ে একের পর এক হোমস্টের নামে যা করা হয়েছে, নদী তীরগুলোতে হোমস্টের নামে যেভাবে বেচা হয়েছে, যেভাবে ইলিগ্যাল ওখানে মাইনিং চলে, তার ফল তো ভোগ করতে হবে।
তাহলে কালকে যখন আমরা দেখলাম যে দুর্গতদের পাশে যখন রাজ্যের বিরোধী দল, এবং শুধু তাই নয়, রাজ্য বিধানসভার মুখ্য সচেতক বিজেপির শঙ্কর ঘোষ এবং খগেন মুর্মু, তারা গেছিলেন দুর্গত মানুষের পাশে থাকতে, কিন্তু তাদেরকে যেভাবে মারা হলো, যেন মনে হচ্ছে যেন গণধোলাই চলছে, যে চোরেদেরকে ধরে যদি মারে, এই ধরনের হয়তো মারে না। কি বলবেন?
দেখুন, ওখানে যারা বন্যা বিধ্বস্ত তারা কেউ মেরেছে বলে আমাদের মনে হয় না। যে কটার নাম আমরা জানতে পেরেছি এখনও পর্যন্ত, ছবি সামনে এসছে, রমজান আলী, সৈফ হক, আইনুল আনসারি, পিঙ্কি খাতুন, এরা করেছেন। এরা ওখানকার না বাংলাদেশি মিয়া ভাই সেটাও দেখতে হবে। তৃণমূলে আশ্রিত, তৃণমূলের পাঠানো অবভিয়াসলি। দেখুন, তৃণমূল না একটা body খুঁজছিল, একটা মুসলমানের body খুঁজছিল। কেন বলছি, শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। শীতলকুচি আপনাদের মনে আছে, ভোট লুট করতে যাওয়া, সিকিউরিটি ফোর্সের বন্দুক ছিনিয়ে নেওয়ার চেষ্টা করা, ওখানে গুলি চললো, একজন মুসলমান মারা গেল। তবে পুরো রাজ্যে কীভাবে একটা আন্দোলন করা হলো, একটা ন্যারেটিভ তৃণমূল ছড়ালো, আপনারা দেখেছেন, একজন মুসলমানকে মেরে দিয়েছে বলে। এখানেও তৃণমূলের কোনো হিন্দু নেতারা এই ঝামেলা করতে যাননি, গেছিল মুসলমানরা। মুসলমানরা গিয়ে ঝামেলাটা করলো। তারা ভাবছিল সিকিউরিটি ফোর্স যদি, ওদের সিকিউরিটি যারা আছে, সিএপিএফ যারা ছিল, তারা যদি তাদের অ্যাসেটকে রক্ষা করার জন্য একটা গুলি চালাতো, একজন কেউ আহত হতো, তাহলে মুসলমানকে তৃণমূল মানে bjp মারছে, বিজেপির পুলিশ মারছে, সেন্ট্রাল পুলিশ মারছে, এই একটা ন্যারেটিভ করা যেত। উত্তরবঙ্গ ভাসছিল, মুখ্যমন্ত্রী কলকাতার বুকে নাচছিল, এটা যেমন দেখতে খারাপ লেগেছে, ওটাকে কাউন্টার করার জন্য একটা মুসলমানের body তৃণমূল খুঁজছিল, যেন মুসলমানদের এগিয়ে দিয়েছে ওখানে ঝামেলা করার জন্য। যারা গেছিলেন বন্যা বিধ্বস্ত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য গিয়েছিলেন, তাদেরকে ত্রাণ দেওয়ার জন্য গেছিলেন। যারা অত্যাচারিত, যারা ঝামেলায় আছে, যারা সব কিছু ভেসে গেছে, তারা তাকিয়েছিল এদের দিকে, তারা তৃণমূলের উপর ভরসা করে না। যারা আটকালো, একটা কারণেই আটকালো যে তারা কিছু করছে না, তারা কাউকে কিছু করতেও দেবে না। মানুষ মরছে মরুক, আমি বললাম না, উত্তরবঙ্গ পাহাড়, জঙ্গল, জন্তু, চা বাগান, এগুলো তো আছে, মানুষ থাকে নাকি? তাদের পাশে কাউকে দাঁড়াতে দেবে না তৃণমূল।